আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ফাইনালি অনেক অপেক্ষার পর আমাদের কলেজের ক্লাস শুরু হতে চলেছে। কলেজ তো আগে খুলে গেছে, এখন শুধুমাত্র কলেজের ক্লাসটা শুরু হওয়ার পালা। যারা নতুন কলেজে ভর্তি হয়েছে hsc 26 batch, তাদের কলেজের ক্লাস শুরু হবে 8ই আগস্ট থেকে। এবং আজকে আমরা যে ভিডিওটা বানাচ্ছি, আজকে কিন্তু 7ই আগস্ট, তার মানে কি রাতটা পোহালেই কলেজের নতুন ক্লাস। এবং প্রত্যেকটা শিক্ষার্থী, বাংলাদেশে যে 14 লাখ থেকে 15 লাখ শিক্ষার্থী কলেজে ভর্তি হয়েছে, প্রত্যেকটা শিক্ষার্থী এক্সাইটেড যে তারা কলেজের প্রথম দিনের ক্লাসটা করবে। এবং এই প্রথম দিনের ক্লাসের জন্য তোমাদের কিন্তু প্রস্তুত হতে হবে। মনে রাখবে, কলেজ স্কুল দুইটার ভিতরে একটু পার্থক্য আছে। তুমি যখন কলেজে ভর্তি হবে তখন যেমন অন্য সবাই তোমাকে অন্যভাবে মূল্যায়ন করবে, তোমাকে নিজেকেও অন্যভাবে একটু মূল্যায়ন করতে হবে। স্কুল পর্যায়ে যেভাবে যেতে আমরা দেখেছি অনেকে স্কুল পর্যায়ে, অ্যাটলিস্ট আমি নিজেও, আমি যখন স্কুলে পড়তাম, আমার বাসার কাছে স্কুল, অনেক সময় ট্রাউজার পরে স্কুলে চলে যেতাম, গেঞ্জি পরে চলে যেতাম, মানে যেটা ইচ্ছা হতো ওইটাই পরে চলে যেতাম, ঠিক আছে। কিন্তু কলেজে এই কোয়ালিটির কাজ করা যাবে না। কলেজে অনেক ফ্রেন্ড থাকবে এবং যারা জেলা পর্যায়ের কলেজগুলোতে পড়ে, যেমন ধরো আমি রাজবাড়ী সরকারি কলেজে পড়তাম, ওইখানে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলার শিক্ষার্থীরা এসে ভর্তি হতো। যদি ভালো একটা কলেজ থাকে তাহলে ওইখানে সবাই এসে ভর্তি হয়। ওইখানে বিভিন্ন জায়গার মেধাবী শিক্ষার্থীরা থাকে, সেখানে তাদের সাথে তোমাকে একটু মানিয়ে নিয়ে চলতে হবে। কখনো প্রথম দিন শিক্ষকের চোখে খারাপ হওয়া যাবে না, যারা সহপাঠী আছে তাদের চোখে খারাপ হওয়া যাবে না। প্রথম দিনই যাবে, অনেকে না চিনতে পারো, অনেকের সাথে পরিচয় না হতে পারে, প্রথম দিন গিয়ে পরিচিত হবে। কারণ কি, তাদের সাথেই 2টা বছর ওই কলেজে তোমাকে কাটাতে হবে। যে শিক্ষকদের সাথে তুমি পরিচিত হবে ওই শিক্ষকদের সাথে 2টা বছর ওই কলেজে তোমাকে কাটাতে হবে। সেই জন্য প্রথম দিন একটু নিজেকে প্রিপেয়ার করে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। ফর্মাল ড্রেস পরবে। ফর্মাল ড্রেস বলতে মনে করো একটা জিন্স প্যান্ট পরলে বা আদার্স যে কোনো ট্রাউজার ব্যতীত, লুঙ্গি, ট্রাউজার, হাফ প্যান্ট এগুলো ব্যতীত আদার্স মানে সুন্দর দেখায় এরকম একটা ফর্মাল ড্রেস পরে যাওয়ার চেষ্টা করবে। এবং মাস্ট বি প্রথম দিন, হ্যাঁ ব্যাগ নিতেও পারো নাও নিতে পারো। অনেক শিক্ষার্থী প্রশ্ন করে প্রথম দিন কি কলেজে ড্রেস পরে যেতে হবে কিনা? না না, প্রথম দিনের জন্য ড্রেস কোনো বাধ্যবাধকতা নেই। প্রথম দিন তোমাকে যে কাজটা করতে হবে, ফর্মাল একটা ড্রেস পরে যাবে এবং কলেজের যে ড্রেস কোডটা সেটা হয়তো বা প্রথম দিন বা 2-3 দিন ক্লাস করলে তোমাকে কলেজ থেকে জানিয়ে দেওয়া হবে যে আমাদের কলেজের ড্রেস কোড এইটা, এইটা তোমাদেরকে বানাতে হবে, আগামী 1 মাস সময় দিলাম, 1 মাসের ভিতরে সবাই রেডি করে ফেলবে, এরকম নির্দেশনা আসতে পারে। পরবর্তী তুমি আস্তে আস্তে বানাবে। প্রথম দিন এমনিতে ফর্মাল ড্রেস পরে কলেজে যাওয়ার চেষ্টা করবে। এবং কলেজে যাওয়ার সময় মাস্ট বি যদি পারো ব্যাগ নিবে, ব্যাগ যদি না থাকে একটা খাতা এবং একটা কলম, খাতাটা হাতে নিবে, কলমটা পকেটে নিবে, নিয়ে যাওয়ার চেষ্টা করবে। অনেকে প্রশ্ন করছে ভাই আর নবীন বরণ অনুষ্ঠান হবে কিনা? দেখো দেশের বর্তমান যে পরিস্থিতি, মন মানসিকতা কারোরই ভালো নেই, আস্তে আস্তে সবকিছু ঠিক হচ্ছে। কলেজ চাইলে এই নবীন বরণ অনুষ্ঠান, যেমন ধরো আমার নিজের কথা বলি, যেদিন আমার কলেজের প্রথম দিন ফার্স্ট ডে, সেদিন কিন্তু নবীন বরণ অনুষ্ঠান হয় নাই। ফার্স্ট ডে কলেজে গিয়েছি, কলেজে যাওয়ার পর ওইখানে শিক্ষকরা আমাকে ক্লাসে নিয়ে, আমাদের সকলকে ক্লাসে নিয়ে, আলাদা আলাদা গ্রুপ বাই সকলকে ক্লাসে নিয়ে পরিচয় পর্ব শেষ করেছে, তাদের মোবাইল নাম্বার দিয়েছে, তিনি কোন সাবজেক্টের শিক্ষক এগুলো জানিয়েছে। প্রথম দিন কিন্তু নবীনবরণ অনুষ্ঠান হয়নি, নবীনবরণ অনুষ্ঠান হয়েছিল 1 মাস পরে গিয়ে।
নতুন শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠান এক মাস পরে গিয়ে হয়েছিল এবং আমার ক্লিয়ার মনে আছে নবীনবরণ অনুষ্ঠানে আমি কলেজের ড্রেস পরে গিয়েছিলাম। তার মানে কি, আমাকে কলেজের ড্রেস বানানোর যে নির্দেশনা দেওয়া হয়েছিল অনেকদিন পর, সেই ড্রেস আমি বানিয়েছিলাম এবং আমি না শুধু, সব শিক্ষার্থীরাই নতুন ড্রেস পরে কলেজের ড্রেস পরে নবীনবরণ অনুষ্ঠানে গিয়েছিল। অনেক কলেজের প্রথম দিনেই পরিচয় পর্বটা, নবীনবরণ অনুষ্ঠানটা সেরে ফেলে, অনেকে দ্বিতীয় দিন, অনেকে তৃতীয় দিন। ওইখানে কী হয়, তোমাকে একটা ফুল দিবে, ফুল দিয়ে তারা বরণ করবে, এই কোয়ালিটি কিছু হয় আর কি, আহামরি কিছু না, এই কোয়ালিটির কিছু হয়। কিন্তু বর্তমান যে দেশের পরিস্থিতি, নবীনবরণ অনুষ্ঠানের বিষয়গুলো সাধারণত নির্ভর করে কলেজের উপর। তুমি যে কলেজে ভর্তি হচ্ছ, কলেজ কর্তৃপক্ষ যদি চায় যে আমরা ছোট্ট করে একটা আয়োজন করে শেষ করে ফেলবো, করতে পারে। কলেজ কর্তৃপক্ষ যদি চায় যে আমরা এক মাস পর করবো, সেটাও তাদের উপর। কলেজ কর্তৃপক্ষ যদি চায় যে আমরা করবো না, শুধুমাত্র পরিচয় পর্ব শেষ, সেটাও তাদের উপর। তবে আমার মনে হয় যেহেতু নতুন কলেজে ভর্তি হচ্ছ, সেক্ষেত্রে মাস্ট বি করবে। তবে হয়তো বা এইবার একটু দেরি হতে পারে, কারণ কি কলেজের অবস্থা ভালো না, কারো মন মানসিকতা ভালো নেই, নতুন করে দেশটা নিয়ে আবারও টেনশনে আছে সবাই। আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে গেলে পুনরায় তোমাদের নবীনবরণ হবে ইনশাআল্লাহ। এবং তোমরা একটা খাতা এবং একটা কলম মাস্ট বি নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কারণ কি প্রথম দিন শিক্ষকরা পরিচয় পর্ব নেওয়ার সাথে সাথে তাদের মোবাইল নাম্বার এবং তাদের পরিচয়টা দিয়ে দেয়। তুমি কি করবে, যেই শিক্ষকটা ক্লাসে ঢুকবেন প্রথমে তার নামটা লিখবে, ঠিক আছে? তার নামটা লেখার পর নিচে লিখবে তিনি কোন সাবজেক্টের শিক্ষক, সেই সাবজেক্টের নামটা লিখবে, পরবর্তীতে তার মোবাইল নাম্বারটা লিখবে। এই তিনটা বিষয় তোমার কলেজের পরবর্তী দুইটা বছর তোমার খুবই প্রয়োজন হবে, বুঝতে পারলে? এই বিষয়গুলো তুমি যে কোনো সময় একটা শিক্ষক যখন কলেজে ক্লাস করায়, যখন কলেজে শিক্ষকতা করায়, তার কিন্তু প্রচণ্ড পরিমাণে অভিজ্ঞতা হয় এই বিষয়গুলোর উপর। আমরা কিন্তু সেরকম অভিজ্ঞ না, আমরা বর্তমানে কি আনাড়ি, মানে নতুন, আমাদের সেরকম অভিজ্ঞতা নেই। কোন বই কিনতে হবে, শিক্ষকের কাছে ফোন দিলাম, স্যার আমি অমুক সাবজেক্টে, যেই সাবজেক্টের নাম্বার তুমি নিয়েছো, যেই সাবজেক্টের শিক্ষক, ওই সাবজেক্টের শিক্ষকের কাছে ফোন দিবে, স্যার আমি কোন বইটা কিনবো, লেখক কোন বইয়ে লেখকটা ভালো, বা আপনি ক্লাসে কোন বইটা পড়াবেন। সবচেয়ে বেটার হয় না আমার ভিডিও দেখে সারা বাংলাদেশ বই কেনা থেকে বেটার হয় না যে ওই শিক্ষক কলেজে কোন বই দেখে পড়ান সেই বইটার নামটা শুনি, বা কোন বইটা ভালো যেখান থেকে প্রশ্ন কমন আসে সেই বইটার নামটা শুনি, সেই বইটা কিনে ফেলবে। শিক্ষকদের নাম্বার তোমার প্রয়োজন হবে, পরবর্তী দুইটা বছরই প্রয়োজন হবে। স্যার আমি প্রাইভেট পড়বো, স্যার আপনি কি প্রাইভেট পড়ান, কোনো ব্যাচ কি রানিং হয়েছে বা পরবর্তীতে কি পড়াবেন, প্রয়োজন আছে না? এগুলো তুমি কাকে জিজ্ঞেস করবে? তোমার কোনো সহপাঠীকে জিজ্ঞেস করতে যাবে, সে বলবে আমি জানি না। সরাসরি শিক্ষককে জিজ্ঞেস করলে তো অ্যান্সার পেয়ে যাচ্ছ। তুমি অন্যদের হেল্প করতে পারবে যে স্যার এরকম এরকম বলেছে। এই জন্য প্রথম দিন সবাই একটা খাতা একটা কলম, পারলে ব্যাগ নিয়ে যাবে, না হলে প্রবলেম নেই, কিন্তু মাস্ট বি খাতা কলমটা নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সুন্দরভাবে প্রথম দিন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা ফর্মাল ড্রেস পরে যাওয়ার চেষ্টা করবে, যাতে সবার সাথে প্রথম দিনে কমিউনিকেশনটা ভালো হয়। প্রথম দিনে আসলে এইগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু ফার্স্ট ডে কলেজের আমরা অভিজ্ঞতাটা অর্জন করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম যে আসলে কি কি হয় বা আমাদের কি করণীয়। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী মাথায় রাখবে এবং সেই অনুযায়ী কাজ করবে। কালকে আমাদের college অনেক প্রতীক্ষিত college, কলেজের প্রথম দিন আমরা যাচ্ছি প্রথমবার। অবশ্যই প্রথম দিনের কলেজের অভিজ্ঞতাটা আসলে অন্যরকম হয়। এই অভিজ্ঞতাটা আমি নিজে শেয়ার করতে চাই না, আমি চাই তোমরা এই অভিজ্ঞতাটা নিজেরা ফিল করো। অন্যজনের কাছ থেকে শুনলে আসলে ওরকম ফিল হয় না। অবশ্যই Sohel Rana Official চ্যানেলের সাথে সবসময় যুক্ত থাকবে। তোমাদের কলেজ ভর্তি বিষয়ক, উপবৃত্তি বিষয়ক, আদার্স সকল নিউজ আমাদের এই চ্যানেল থেকে প্রকাশ পাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।